কিশোরগঞ্জ জেলায় পাক উপজেলায় কালিয়াচাপড়া বাজারের মঙ্গলবার ঐতিহ্যবাহী হাটে, যেটা শত বছরের ঐতিহ্য, আপনার সাথে শেয়ার করছি। এটা হলো শুটকি মাছের বাজার, এখানে বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায়। দেখছেন বিশাল বড় একটি হাট, প্রতি মঙ্গলবারে এখানে জমা হয়। শত বছর এই ঐতিহ্যবাহী একটা হাট আপনার সাথে শেয়ার করছি। আমার চ্যানেলের সাথেই থাকুন, আমি সবসময় আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাতে চেষ্টা করব। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। কাকু, কেজি এখন কত এটা?
হ্যাঁ, কয় কেজি নিবেন?
ওই জানার জন্য প্রচার করতেছি, বলেন এটা কেজি কত বিক্রি করে?
বছর করতেছো নিতেন না?
না,
তাইলে বছর বুঝলে কি লাভ হইব?
ওই আপনাদের প্রচারণার জন্য করতেছি, বলেন।
হ্যাঁ, একটা আছে 200 টাকা, আর একটা আছে 600 টাকা, একটা আছে 1500 টাকা, একটা আছে 2000 টাকা।
আপনাদের প্রচারণা।
জিনিসে জিনিসে তো
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির শুটকি আছে।
শেষ নাই, এইভাবে তো যাইতে পারবেন।
এখন আমি যাচ্ছি সবজি বাজারে।